আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে চলে আসছি আমরা আমাদের পুরনো বাড়ি একেবারে খালের পাড়ে। আপনারা আমাদের বিগত ভিডিওগুলো দেখেছেন, এখানে আমরা সবজি চাষ করেছি হালকা পাতলা, যেগুলো আমাদের প্রয়োজন পরিবারে খাবার জন্য। আলহামদুলিল্লাহ সবগুলোই খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই সামনে একটা গাছ দেখতেছেন, আমরা উপরে গেছি অনেক হচ্ছে। এটা হলো ধুন্দুল গাছ, এখানে আমি ধুন্দুলের আটি লাগিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মাঝে আমরা কিছু ঔষধ দিয়ে দিয়েছিলাম পোকামাকড়ের জন্য। তো এখন যেহেতু বর্ষাকাল অতটা দরকারও হয় না, তবে গাছগুলো খুব সুন্দর হচ্ছে। এরপরে আমরা অনেক আগে কিছু ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম। তো গাছগুলো পানির কারণে একেবারে কম ছিল, কিন্তু বর্ষা শুরু হওয়ার সাথে সাথে অনেক বড় হয়ে গিয়েছে এবং এখান থেকে আমরা কয়েকদিন ঢেঁড়স নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। এখানেও অনেক হচ্ছে, এই যে দেখেন ফুল আছে, আরও হবে আশা করছি। গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এবং এখানে যে দেখেছেন এটা হলো বরবটি গাছ, এটা আমরা এখানে আটি লাগিয়েছিলাম, সেখান থেকে হয়েছে। তো এটা যেহেতু বড় জাতের গাছ অনেক বড় হবে। এই যে দেখেন অনেক ডালপালা ছড়িয়ে বেয়ে গিয়েছে। পাশাপাশি আমার পেঁপে গাছ, এখানে কয়েকটা পেঁপে গাছ লাগিয়েছিলাম মাটি থেকে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, বড় হচ্ছে। এরপরে এই যে দেখেন এখানে আমি ক্ষেত বরবটি, অর্থাৎ ছোট ছোট গাছ হবে কিন্তু ফলন বেশি হবে, ওগুলো লাগানোর পরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো বড় হচ্ছে, আরও বড় হবে আশা করছি। এগুলোর গোড়া থেকে মাটি নাই, যেহেতু বর্ষাকাল বৃষ্টির কারণে মাটিগুলো ধুয়ে যায়, এই কারণে যেগুলোর গোড়া বের হয়ে গিয়েছে নিচে মাটি দিয়ে দেওয়া প্রয়োজন, তাহলে গাছগুলো অনেক ভালো হয়। এভাবে এই যে দেখেন নিচ থেকে বৃষ্টির কারণে মাটিটা ধুয়ে নেমে গিয়েছে, তাই এভাবে যদি মাটি দিয়ে দেওয়া হয় প্রত্যেকটার গোড়ায়, তাহলে গাছগুলো আশা করছি অনেক সুন্দর হবে। তো এভাবে আমরা প্রত্যেকটা গাছের নিচে মাটি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের একটা স্যাম্পল দেখাইলাম। আমাদের বেগুন গাছগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে বেগুন গাছে বেগুনও হয়েছিল, আমি গত পরশু দিনও নিয়ে পাক করে খেয়েছি। পাশাপাশি এই যে দেখেন এখানে চাল কুমড়া এবং লাউ গাছ আছে, এগুলোও খুব সুন্দর হচ্ছে। এই একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, এটাও খুব সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে।
এরপরে এই যে দেখেন খুদে মরিচ গাছ, এই খুদে মরিচ গাছে ফলন আসছিল আলহামদুলিল্লাহ, মরিচও হয়েছে। এই যে দেখেন, এই যে মরিচ, এই যে তো মরিচ অনেক হয়, কিন্তু এখানে হঠাৎ করে গাছটা রোগাক্রান্ত হয়েছে আমার যেটা মনে হয়। পাতাগুলো মুচড়িয়ে যাচ্ছে আর ফুলগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে। দুটো গাছই একই অবস্থা, খুদে মরিচ গাছ আমাদের দুটো আছে, এটারও দেখেন এই একই অবস্থা, পাতাগুলো একেবারে শুকিয়ে যাচ্ছে। বাকিটা যাওয়ার কারণ কি সেটা এখনো জানা যাচ্ছে না। পরবর্তীতে ইনশাআল্লাহ এর জন্য আমি পরামর্শ যারা অভিজ্ঞ আছে তাদের কাছে নিয়ে কী ঔষধ ব্যবহার করা যায় সেটা করব আশা করছি। এরপরে পাশাপাশি আর অনেক এখানে আমাদের গাছ লাগানোর নিয়ত আছে, এখন অনেক গাছ লাগানো যাবে। এই একটা দেখেন, এটাও বড় গাছ, এখানে আমি ডাল দিয়ে দিয়েছি, উপরে বাইতেছে। তো আশা করছি এখানে যতটুকু লাগিয়েছি এতটুকু যদি আল্লাহ ফলন ভালো দেয় আমাদের পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। পুঁই শাক গাছও আছে এখানে। এরপরে আমি নতুন করে আরও অনেকগুলো পেঁপের আটি এখানে বিছিয়ে দিয়েছি, সেখান থেকে ইনশাআল্লাহ পেঁপে আরও গাছ হবে বলে আশা করছি আমি। তো যেহেতু বর্ষাকাল, এখানে এসে অতটা দেখাশোনা করাও সম্ভব না, মাঝে মাঝে আসা হয়। আর পাশাপাশি এখানে আমি খালের ওই পাড়টা দিয়ে একেবারে সিরিয়ালে কিছু ছোট ছোট কাঁঠাল গাছ লাগিয়ে দিয়েছি, সেগুলো হচ্ছে। এই যে দেখেন এই একটা তার ভিতরে খুব সুন্দর হইতেছে। আর অনেকগুলো লাগিয়েছি যেগুলো তো আর সব হ্যাঁ ভিডিও ধারণ করলে অনেক সময়ের ব্যাপার। এই যে দেখেন এই পাশে একটা। তো দর্শক, এই হলো আমাদের হ্যাঁ খালের পাড়ে আমরা যে সবজি চাষ করেছি তার অবস্থা। আলহামদুলিল্লাহ সবগুলো গাছেই খুব সুন্দর আছে, যদিও বর্ষার বৃষ্টির কারণে গোড়া থেকে মাটিগুলো সরে যায়, সেখানে আবার দু একদিন পরে পরে এসে মাটি দিতে হয়, তবে ফলন খুব ভালো আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।